আমরা পরিষ্কার হুশিয়ারি উচ্চারণ করতে চাই দিল্লিতে শেখ হাসিনা এবং তার পুরা পরিবার নির্বাসিত হোক পুনর্বাসিত হোক আমাদের আপত্তি নাই কিন্তু খবরদার দিল্লিতে বসে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে না গলাবার চেষ্টা করলে এদেশের আঠারো কোটি মানুষ স্বাধীনতা রক্ষার জন্য যুদ্ধের ময়দানে হাজির থাকবে

এই বৈষম্য বিরোধী আন্দোলনের শাহাদ বরণকারী সহস্রাধিক প্রাণের মূল্য আমাদেরকে আদায় করতে হবে আমাদের বুকের উপর থেকে নামানো সম্ভব না আর তাদের আত্মবিশ্বাস এই পরিমাণ ছিল যে তাদেরকে হটানোর মতো অপসারণের মতো কোনো শক্তি নেই কিন্তু আল্লাহর কোরআন যেভাবে বলেছে ফাতা হুমুল্লাহ হুমেন হাইসুল্লাহ মেহতা সিবু তারা তাদের পতনের সব দিক সকল দুয়ারগুলো রুদ্ধ করে আত্মবিশ্বাসের সাথে তারা রাষ্ট্রীয় ক্ষমতার মসলতকে জবরদখল করে বসেছিল জালিম শাহীর ঘোষণা ছিল এটা সকল সকল মানুষের মুখে মুখে ছিল যে লক্ষ মানুষকেও যদি হত্যা করতে হয় এই লাখ মানুষের রক্ত এবং লাশের উপর দিয়ে শেখ হাসিনা ক্ষমতা চালায় যাবে এটাই ছিল তার মনোভাব কিন্তু যখন তার বিদায়ের ঘণ্টা বাজিয়ে দিয়েছেন তখন তার দাদা বাবুরাও তাকে রক্ষা করতে এগিয়ে আসেনি আমরা আগামী দিনের এই সকল জালিমের উত্তরাধিকারীদেরকে বলতে চাই এই বাংলাদেশে বসবাস করতে হলে এদেশের মানুষের মানুষকে নিয়ে রাজনীতি করতে হলে এদেশের মানুষের সঙ্গে কাজ করতে হলে এদেশের মানুষের হৃদয়ের আবেগকে বুঝতে হবে মানুষের হৃদয়ের পালস বুঝতে হবে ইসলামের বিরুদ্ধাচরণ করে জনগণের ভাগ্যকে নিয়ে চিনিমিনি খেলে হয়তো দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে কিন্তু কোনো ক্ষমতা চিরস্থায়ী হতে পারে না কোনো ক্ষমতা চিরস্থায়ী হতে পারে না বাংলাদেশ সালের পাঁচই আগস্ট স্বাধীনতার নতুন ধাপে উন্নীত হয়েছে এই স্বাধীনতা ফেসিবাদের জুলুম থেকে স্বাধীনতা এই স্বাধীনতা নব্য বাকশালীদের হাত থেকে স্বাধীনতা এই স্বাধীনতা নতুন করে বাংলাদেশকে দিল্লির গোলামে পরিণত করার ষড়যন্ত্রের হাত থেকে স্বাধীনতা এখনও দিল্লিতে বসে কেউ যদি স্বপ্ন দেখে শাহজালালের আবার নরেন্দ্র নরেন্দ্র করতলগত করবে বাংলাদেশকে স্বার্থের বলি মানাবে বাংলাদেশকে আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই যেমনি ভাবে রক্তের বিনিময়ে বাংলা তার স্বাধীনতা অর্জন করেছিল রক্ত দিয়ে পঁচাত্তর সালে একবার তারা যেভাবে স্বৈরাচারীদেরকে ক্ষমত যারা মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছিল তিরিশ লক্ষ তিরিশ হাজার যুবকের রক্তে যাদের হাত রঞ্জিত হয়েছিল স্বাধীনতার নেতৃত্ব দানকারী হওয়া সত্ত্বেও সেই ফেসিবাদের জায়গা বাংলাদেশে হয় নাই দুই হাজার চব্বিশ সালে নব্য ফেসিবাদের জায়গা বাংলাদেশে হয় নাই আগামী দিনে যদি কেউ আবার ফেসিবাদ ফেসিবাদের চর্চা করবার দুঃস্বপ্ন দেখে স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই বাংলাদেশের মানুষ আর কোনদিন ফেসিবাদকে মেনে নেবে না ইনশাল্লাহ ঠিক আমরা আছি তোমার সাথে আমরা আমরা আছি আমরা বলতে চাই আপনাদেরকে বলতে চাই যে এটা বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম এই সংগ্রাম আমরা দেখেছি যে অল্প জুলাই মাসের শুরু থেকে শুরু হলো আগস্টের পাঁচ তারিখ এসে এই সংগ্রাম তার সফলতায় সফলতার পানে উন্নীত হল কিন্তু আসলে ব্যাপারটা শুধু এতটুকুই নয় এই বৈষম্য বিরোধী সংগ্রামের বিজয়ের পিছনে রয়েছে অনেক দীর্ঘ ইতিহাস রয়েছে অনেক মায়ের চোখের অশ্রু এই সংগ্রামের সফলতার পিছনে রয়েছে অনেক বাবার ঘাম এই সংগ্রামের পিছনে রয়েছে অনেক ভাইয়ের রক্ত এই সংগ্রামের সফলতার জন্য অবশ্যই সেই সকল শহীদানদের প্রতি জাতিকে চিরদিন কৃতজ্ঞতা পাশে আবদ্ধ থাকতে হবে দুই হাজার নয় সালের পিলখানার এক কথিত বিদ্রোহের মাধ্যমে প্রায় সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করে ষড়যন্ত্রের রাজনীতি শুরু হয়েছিল দুই সালে শপনা চত্বরে রাতের অন্ধকারে বীরমমভাবে তাহার যুদ্ধত ঘুমন্ত আলম ওলাম হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে বীরমমভাবে হত্যা করা হয়েছিল দুই সালে নির্বাচন পূর্ববর্তী সময়ে গোটা বাংলাদেশে বিরোধী দলগুলোর নেতাকর্মীদের উপর অকথ্য নির্যাতন পরিচালিত হয়েছিল দুই সালে নরেন্দ্র মোদী নরঘাতক গুজরাটের কসাইকে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনের সময় চিফ গেস্ট করে আমন্ত্রণ জানানোর প্রেক্ষিতে তৌহিদি জনতা হেফাজতে ইসলামের নেতৃত্বে শান্তিপূর্ণ প্রতিবাদ জানিয়েছিল এই অপরাধে হাটহাজারি থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত পাখির মতো গুলি করে পঁচিশ জনের মতো আমার ভাইকে হত্যা করেছিল সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের পূর্ববর্তী সময় আপনারা দেখেছেন গোটা বাংলাদেশ জুড়ে কিভাবে এক ভীতিকর পরিস্থিতি তৈরি করে সাধারণ মানুষজন বাড়িতে ঘুমাতে পারেনি কেউ গাছের ডালে কেউ জঙ্গলে কেউ নদীর মাঝে খালের মাঝে বিলের মাঝে গোটা বাংলাদেশের মানুষকে জিম্মি করে একটি নির্বাচনের নামে নাটক সাজিয়ে দিল্লির কার সাজিতে নতুন করে ক্ষমতার মসনদ দখল করবার পায় তারা চালিয়েছিল এই সকল আত্মত্যাগ অনেক রক্ত সাগর পরিমাণ রক্তের উপর দাঁড়িয়ে ২০২৪ সালের জুলাই মাসে ছাত্রদের নেতৃত্বে নতুন সংগ্রাম গড়ে উঠে সেখানে নির্বিচারে হত্যা চালানো হয় কোন যুদ্ধ পরিস্থিতি ছাড়া সিভিলিয়ানদের উপর এভাবে টার্গেটকৃত কিলিং হত্যাযজ্ঞ পরিচালনার নজির পৃথিবীর ইতিহাসে বিরল দেশের জনগণের টাকা দিয়ে হেলিকপ্টার কেনা হয়েছে জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য সেই হেলিকপ্টার থেকে শেখ হাসিনার লালিত গুন্ডা বাহিনী তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ইউনিফর্ম গায়ে দিয়ে যারা দলীয় বিবেচনায় চাকরি নিয়ে তারা জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে হেলিকপ্টার থেকে গুলি করে করে মাথার মধ্যে গুলি করে করে তিন বছরের শিশু থেকে নিয়ে শুরু করে নারী পুরুষ নির্বিচারে মানুষকে হত্যা করেছে ঘরের বেডরুমে পর্যন্ত গুলি করে মানুষকে হত্যা করা হয়েছে বাড়ির ছাদের উপর অবস্থানরত ছেলেদেরকে মেয়েদেরকে গুলি করে করে হত্যা করা হয়েছে এভাবে প্রায় সহস্রাধিক মানুষ গোটা বাংলাদেশে হত্যা হয়েছে সব শ্রেণী পেশার মানুষকে হত্যা করেছে মুসলমান হত্যা হয়েছে হিন্দু হত্যা হয়েছে স্কুলের ছাত্র কলেজের ছাত্র ইউনিভার্সিটির ছাত্র মাদ্রাসার ছাত্র মসজিদের ইমাম আলেম সমাজ এমন কোন সমাজের কোন শ্রেণী বা পেশার লোক নেই যারা হাসিনার এই হত্যাকাণ্ডের এবং তার এই হত্যাযজ্ঞের শিকার না হয়েছে আজ গোটা বাংলাদেশ ঐক্যবদ্ধ গোটা বাংলাদেশ ঐক্যবদ্ধ শেখ হাসিনার এই নির্বিচার হত্যাকাণ্ডের বিচার বাংলার মাটিতে করতে হবে তাকে ধরে আনতে হবে হাজার নয় সালের পিলখানার সেনা কর্মকর্তাদের হত্যার বিচার করতে হবে ঠিক 2013 সালের স্থাপনা সহস্রাধিক প্রাণের মূল্য আমাদেরকে আদায় করতে হবে এই সব বিচারের মাধ্যমে বাংলাদেশ কলঙ্ক মুক্ত হবে আমরা বলেছিলাম এই ভাস্কর্য নিয়ে বাড়াবাড়ি করার দরকার নাই আপনার মরা বাপকে আর জাতির সামনে নতুন করে লাঞ্ছিত এবং অপমানিত করার ব্যবস্থা করবেন না এই কথার বলার অপরাধে আমার বিরুদ্ধে তিনি ক্ষিপ্ত হলেন এই কথা বলার অপরাধে আমাকে তিনি গ্রেফতার করলেন এই কথা বলার অপরাধে জাতীয় সংসদে দাঁড়িয়ে আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করলেন এই কথা বলার অপরাধে তিনি আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বললেন এই কথা বলার অপরাধে তিনি আমার বিরুদ্ধে রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে লেলিয়ে দিলেন আমরা ধৈর্য ধারণ করলাম কিন্তু আজ সারা পৃথিবীবাসী সচক্ষে দেখেছে আমাদের সেই সময়ের শান্ত কথা যদি তিনি গ্রহণ করতেন তাহলে আজকে তার মৃত মরহুম বাবার এই ভাস্কর্যের এই সারা দেশে তাদেরকে বরণ করতে হতো না স্মরণ করিয়ে দিতে চাই দিতে চাই এই ঘটনা থেকে আগামী দিনে সবাই যেন আমরা শিক্ষা গ্রহণ করি কোনো কিছু নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি ভালো নয় মনে রাখবেন ক্ষমতা কারোর জন্যই চিরস্থায়ী নয় আপনি ক্ষমতায় থাকার জন্য জনগণকে যত বেশি নির্যাতন করবেন একদিন না একদিন তার মূল্য আপনাকে চুকাতে হবে কোন দেশে যাবেন কোন দেশ আজ এই পতিত নিক্ষিপ্ত ডাস্টবিনের মালকে কোথাও আশ্রয় দেওয়ার মতো বাংলাদেশ দিল্লিতে নরেন্দ্র মোদী ওনাকে আশ্রয় দিবেন দিতে চান যদি সেটা ভারতের আভ্যন্তরীণ ব্যাপার আমরা পরিষ্কার হুশিয়ারি উচ্চারণ করতে চাই দিল্লিতে শেখ হাসিনা এবং তার পুরা পরিবার নির্বাসিত হোক পুনর্বাসিত হোক আমাদের আপত্তি নাই কিন্তু খবরদার দিল্লিতে বসে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে না গলাবার চেষ্টা করলে এদেশের আঠারো কোটি মানুষ স্বাধীনতা রক্ষার জন্য যুদ্ধের ময়দানে হাজির থাকবে আমার জনগণকে হত্যা করে রক্ত নিয়ে চিনিমিনি খেলবেন অনেক সহ্য করা হয়েছে কোন খুনিকে যদি আশ্রয় দেওয়া হয় দিল্লির বিরুদ্ধে বাংলাদেশ সব ধরনের আইনানক ব্যবস্থা গ্রহণ করবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা তার স্বনির্বন্ধ অনুরোধ জানিয়ে রাখছি সংগ্রামী সাথী ও বন্ধুগণ আপনারা সেই সকাল সাতটা থেকে এই মেঘ বৃষ্টি উপেক্ষা করে আমাদের জন্য অপেক্ষা করেছেন আমি আপনাদেরকে এই জন্যে আন্তরিকভাবে অনাকাঙ্ক্ষিত এই দেরির জন্য দুঃখ প্রকাশ করছি রাস্তায় অস্বাভাবিক ধরনের যানজটের কারণে আমরা সময় মতোই রওনা হয়েছিলাম কিন্তু আসলে আমরা চাইলেই সবকিছু কিছু সম্ভব না রাস্তাঘাটের এরকম অচল অবস্থার কারণে আজকে আমাদের উপস্থিতি দেরি হলো আপনারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে অপেক্ষা করেছেন আপনাদেরকে আমি সুক্রিয়া জানাই অভিনন্দন জানাই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আল্লাহ আপনাদের উত্তম বিনিময় দান করুন আবারও আমি এই সকল শহীদানের রুহের মাখুরাত কামনা করে বিশেষ করে আমাদের মরহুম শহীদ ইকবাল সাহেব রহমতুল্লাহ আলহের রুহের মাখুরাত কামনা করে আপনাদের সকলকে আগামী দিনের সংগ্রামের শুভেচ্ছা জানিয়ে সংগ্রামে আহ্বান জানিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের পতাকা তলে আপনারা সামিল হয়ে আগামী দিনে খেলাফত প্রতিষ্ঠার সংগ্রামকে সামনের দিকে অগ্রসর করে নিয়ে যাবেন আর হেফাজতে ইসলামের সঙ্গে আপনারা দলমত নির্বিশেষের অতীতের মতো আগামী দিনেও ঐক্যবদ্ধ থাকবেন ইনশাল্লাহ আশাবাদ আমি ব্যক্ত করি রাজি আছেন তো আল্লাহাকবুর আলম তৌফিক দান করুন হেফাজতে ইসলাম ছিল হেফাজতে ইসলাম আছে হেফাজতে ইসলাম থাকবে যারা ইসলামের উপর আঘাত করতে চায় تدرستان ان شاء الله بنغاده شرمال تهبنا من الله وفتح قريب والسلام عليكم ورحمه الله سبحان الله وبحمده سبحان الله العظيم اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد يا حي يا قيوم برحمتك نستغيث اصلح لنا شاننا كله ولا تكلنا الى انفسنا طرفة عين আয়াল্লাহ আল্লাহ আত্মদানকারী সকল শহীদানের শাহাদকে আপনি তবুল করুন আয়াল্লাহ তাদের শাহাদাতের বিনিময়ে অর্জিত আয় আল্লাহ এই বিজয়কে আপনি জনগণের জন্য দেশের জন্য ইসলামের জন্য আয়াল্লাহ আল্লাহ অনুকূল সাব্যস্ত করুন আয়াল্লাহ এই বিজয়কে যেন কেউ ছিনিয়ে নিতে না পারে এই বিজয়কে রক্ষা করার তৌফিক আমাদেরকে দান করুন আয় আল্লাহ শহীদানদের পরিবার পরিজনকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন ربنا تقبل منا انك انت السميع العليم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين